আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার বাড়ির কাজ চলছে, এটা হচ্ছে মূলত প্লাস্টার করতে হবে এই ঘরটা। এই সবগুলো রেডি করে রাখছি এইখানে, এখন প্লাস্টার করবো। আর এইখানে হচ্ছে বাথরুম। এই বাথরুমের মধ্যে আগে থেকে কিছু ইট রাখছিলাম মূলত। এইখানে হচ্ছে এই যে কনস্ট্রাকশনের কিছু জিনিসপত্র এখানে রাখা আছে, এইখানে সব কিছু রাখি, পরে কাজ করি আস্তে আস্তে। এবং এই জায়গাতেও কিছু রাখা ছিল, ঠিক আছে। এই পাশটা আপনাদেরকে দেখে, এই পাশটা কিন্তু একটু ফাঁকা আছে, যেখানে হচ্ছে সিমেন্টের বস্তা দেওয়া ছিল। তো গেল দুই দিন আগে যে ঘটনাটা ঘটছিল সেটা হচ্ছে যে এই নিচ দিয়ে এই যে এই নেট যেটি দেখতে পাচ্ছেন, এই নেট মূলত হচ্ছে এই সাইড দিয়ে ছিল, এইখানে তিনটা ডিম ছিল এবং বাড়িতে প্রচণ্ড গন্ধ, ঠিক আছে। তো গন্ধের কারণে ঠিক এইখানে এসে দেখি এর ভিতরে একটা ডিম সহ একটা মুরগি মরেছিল, যেটা আমারই মুরগি ছিল, বেশ কিছুদিন ধরে হারিয়ে গেছিলো, ঠিক আছে, যেটা খুঁজে পাইনি। কিন্তু গেল পরশু দিন হতেও আরেকটা মুরগি আমার খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এইখানে আলো কম, আমি আপনাদেরকে লাইট দিয়ে দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। তো এই যে লাইট দিলাম, দেখেন এইখানে হচ্ছে একটু ফাঁকা আছে, এইখানে এতটুক ফাঁকা। আর এই পাশটা দেখেন, এই যে এতটুক ফাঁকা, হ্যাঁ, এই যে এতটুক এতটুক ফাঁকা। এইখানে দেখেন আপনাদেরকে দেখে, ওই যে দেখেন একটা ডিম পড়ে আছে, দেখছেন? এখানে আজকে একটা ডিম দিয়েছে, সম্ভবত ডিমটা ফেটে গেছে। ওইখানে হচ্ছে এই যে পিঁপড়ে ধরছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না। আর মুরগিটা এইখানে, এই যে এখানে একটা পিঁপড়ার ইয়ে দেখতেছেন কালো, এখানেও পিঁপড়া লেগে আছে, মূলত এখানেও ধরছে। আর এখানে এই যে দেখেন এখনো পালক টালক পড়েই আছে, এই যে কাঠ, ছোট্ট একটা কাঠের পাশে, ঠিক আছে। ওইখানে হচ্ছে মুরগিটা মরে পচে গন্ধ উঠছিল। তো এখন এই ডিমটাকে আমি নেই। আজকেও একটা মুরগি আসছিল এখানে ডিম দিতে, সম্ভবত সে মুরগিটাও পড়ে গেছে। পরে মা এটাকে তুলছে, কিন্তু ডিমটা উঠাইতে পারে না। এই যে দেখেন ডিম, ডিমটা উঠানো খুবই কষ্টকর। দেখেন এটা দিয়ে হাত পাই না, কি একটা অবস্থা এগুলো। এখন বাম হাত দিয়ে নিতে হবে, ঠিক আছে। চেষ্টা করে দেখাই আপনাদেরকে যে কতটা পরিমাণ জ্বালায় আছি আমি। চেষ্টা করতেছি উঠানোর জন্য, যদি পারি তো আলহামদুলিল্লাহ, না পারলে কিছু করার নাই। ওট, ও বাবারে, এই তো মোটামুটি ধরে ফেলেছি। এই হচ্ছে অবস্থা। দেখি আগে ডিমটা ফেটে গেছে কিনা। হ্যাঁ, মনে হয় ফেটে গেছে একটু। এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন না, একটু মনে হয় ফেটে গেছে এক পাশটা, কিন্তু কিছু করে নাই, ধুয়ে নিতে হবে। এখানে পিঁপড়া আছে এখন, জানি না কি অবস্থা আমার সাথে, এগুলো কি হচ্ছে বুঝতে পারছি না। কয়দিন থেকে আমার সবচেয়ে বেশি বয়স্ক মুরগি যেটি ছিল সেটি মূলত হারায় গেছে, ঠিক আছে। এই হচ্ছে সমস্যা, আর কিছু না।
এখন এগুলা সরাই নেই, এখানে যত থাকবে তত সমস্যা হবে। এই যে দেখেন এইভাবে এখন এই পরিস্থিতি আছে। যদিও ইটগুলো কিছুদিনের মধ্যে সরাতে হবে, এই ঘরের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, তো এগুলো সরাতে হবে। এই ইটগুলো বাইর করে দিলে আর এই সমস্যায় পড়বো না ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।